আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখুন, রাত্রে বাজে সাড়ে দশটা। আমার ছেলে মেয়ে খাবে ফালুদা। ঘরে উপকরণ সব আছে যেহেতু করে ফেললাম ফালুদা। বড় এই তো রেডি হয়ে গেছে আমার। শুধু দুধের মধ্যে সাবুদানা আর লুডুস সিদ্ধ করে নিয়েছি, সাথে রাঁধুনি ইয়ে ছিল, জেলি ছিল, জেলি কিউব করে কেটে ডিপে রেখেছি। তারপরে সব উপকরণ ঠান্ডা করে একটু ফল মিলিয়ে দিলেই হয়ে গেল আমার ফালুদা। বাচ্চারা ফল এমনি খেতে চায় না, তাই ওদের একটু খাওয়ানোর ব্যবস্থা। এইভাবে দিলেই বাচ্চারা পছন্দ করবে, তাই করে ফেললাম। যাদের ঘরে বাচ্চারা আছে তারা তো অনেক আবদার করে, খেতে চায়, তাই ওদের খাওয়ানোর ব্যবস্থা। এগুলো তোমার যে আইসক্রিম ফ্লেভারটা থাকলে ভালো লাগে, তাই আইসক্রিম ফ্লেভারও নিয়ে এসেছি। আইস পোলার আইসক্রিম নিয়ে এসেছি। এই যে পোলার আইসক্রিম দিয়ে দিব। খুলছে না, সরি সরি সরি, পড়ে গেছে, একটু চামচ দিয়ে দিতে হবে। এই তো আইসক্রিম দিয়ে দিলাম। দুইটা আইসক্রিম লাগবে যেহেতু অনেকগুলো। তো হয়ে গেছে আমার মজাদার ফালুদা। এটা খেতে খুবই সুস্বাদু, বাচ্চারা পছন্দ করবে আশা করছি। তো আমার প্রিয় আপুরা, বাচ্চারা, যাদের বাচ্চা আছে ঘরে, তারা একটু কষ্ট করে এটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা ফলও খাওয়া হলো, দুধ সাথে থাকবে, একদম খুবই পুষ্টিকর একটা খাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি বাচ্চারা খুব খুশি খুশি মনে খাবে। এটা তো সব সময়ের কথা বলছি না, মাঝে মাঝে সব উপকরণ যদি ঘরে থাকে তাহলে বানাটা ইজি। একদম দুধের মধ্যে শুধু সাবুদানা আর লুডুস সিদ্ধ করে নিয়ে যে যেমন মিষ্টি খাবেন মিষ্টি দিবেন, তারপরে ফল যা যা থাকবে, আম, আনার, কলা, কলা তো লাগবেই, মাছ দিয়ে হয়ে গেল ফালুদা রেডি। আর আইসক্রিম একটু ফ্লেভারের জন্য আইসক্রিম মেলানো, আইসক্রিম একটু দুইটা পোলার কাপ নিয়ে ঢেলে দিলেই হয়ে যাবে।
ওই বাটিটা দেয় দেখি যে হয়ে গেল। আর দুই ছেলে মেয়ে খাবে। তারপরে আরেকটা বাড়ছি আপনাদের ভাইয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে আপুরা, বাচ্চাদের বানায় খাওয়াবেন, আশা করছি বাচ্চারা খুব মজা পাবে, খাবে। যেসব বাচ্চারা ফল টল খেতে চায় না ওদের জন্য বিশেষ করে। তো আমার ফালুদা কেমন লাগলো, আমি পুরো রেসিপি দিতে পারিনি, দুঃখিত। আপনারা যদি কমেন্ট করে বলেন আমার কাছে কোনো রেসিপি চান, আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।